নমস্কার বন্ধুরা, Puja Partha Creation channel থেকে আমি হচ্ছি পূজা। আজকে আবার একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো সেই নতুন রেসিপি ভিডিওটা হচ্ছে বেতো শাক ভাজা। তো এখানে বলি, বেতো শাকটা অনেকে অনেক রকমভাবে কিন্তু রান্না করতে পারে। তো আমি আজকে আমি যেমনভাবে রান্না করি বেতো শাকটা, আমি সেভাবেই কিন্তু রান্না করেছি বেগুন দিয়ে। তো বেতো শাকটা কিন্তু গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে, আর অন্য কিছু একদমই লাগবে না ভাতের সঙ্গে খেতে। তো বেতো শাকটা আমি কীভাবে বানিয়েছি চলো তোমরা দেখে নাও। আর বন্ধুরা, প্রথমে কিন্তু ভিডিওটা একটু প্রবলেম হচ্ছিল লাইটের জন্য, তারপরে কিন্তু ঠিক হয়েছিল। তো দেখো এখন লাইটের প্রবলেমটা অনেকটা ঠিক হয়েছে, তাই বেতো শাকটা কত সুন্দরভাবে রান্না হয়েছে তোমাদের কাছে দেখিয়ে দিলাম। তো বেতো শাক রান্না করার জন্য দেখো এখানে লাগছে কাকবতো, মানে বেতো শাকটা। আর বেতো শাকটা দেখো এখানে ফুল হয়ে গিয়েছে। ফুল হওয়া বেতো শাক কিন্তু খেতে কিন্তু আরও ভালো লাগে। তো আর তার সঙ্গে দেখো আমি দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। তো বেতো শাকটা তোমরা এখানে চাইলে প্রথমে জলে ধুয়ে কাটতে পারো। তো আমি কিন্তু এখানে প্রথমে জলে ধুয়ে কাটিনি, প্রথমে কিন্তু বেতো শাকটা আমি কেটে নিয়েছি। আর তার সঙ্গে দেখো আমি ডুমো ডুমো আকারে কিন্তু এখানে বেগুনটাও কেটে নিয়েছি। তো এরপর আমার কাজ হচ্ছে বেতো শাকটাকে আর বেগুনটাকে ভালোভাবে ধুয়ে নেওয়া। তো দেখো বেতো শাকটা আমি ভালোভাবে পরিষ্কার জলে কিন্তু ধুয়ে নিয়েছি। আর বেতো শাকটা যদি বেশিক্ষণ জলে রাখা যায় তাহলে কিন্তু আরও বেশ ভালো। আর দেখো এখানে আমি বেগুনটাও ধুয়ে নিয়েছি। তো চলো কড়া চাপিয়ে দিয়ে, তো দেখো কড়া চাপিয়ে দিয়েছি আর এখানে আমি তেল দিয়েছি। তো তেলটা দেখো গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়েছি জিরে ফোড়ন আর দিয়েছি এখানে শুকনো লঙ্কা। তো প্রথমে আমি বেতো শাকটা দেবো না, প্রথমে আমি বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপর আমি এখানে শাকটাকে ভালোভাবে ছড়িয়ে দেব। তো চলো তোমরা দেখতে থাকো। আর যারা রান্না করতে জানো না বেতো শাক, তো এভাবে রান্না করবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি এখানে একটু হলুদ দিলাম, তার কারণ বেতো শাকটা মানে কেমন একটা স্মেল ছড়ায়, সেজন্য বেতো শাকটা যাতে স্মেলটা না ছড়ায় সেজন্য আমি এখানে একটু হলুদটা দিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর আবার একটু খুন্তা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছো প্লিজ তারা চ্যানেলটাকে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো মাঝে মধ্যে কিন্তু বেতো শাকটাকে নাড়াচাড়া করতে হবে, তার কারণ যদি কড়াইয়ের গায়ে বেগুন লেগে যায় তাহলে কিন্তু বেতো শাকটা একদমই ভালো লাগবে না। তো দেখো মাঝে মধ্যে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে আমি দেখো শাকের পরিমাণ কম দিয়েছি আর বেগুনের পরিমাণ একটু বেশি দিয়েছি। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে বেগুনটা দেখতে পাচ্ছ, আর শাকের পরিমাণটা কম দিয়েছি বলেই কিন্তু খুবই ভালো লাগছে। দেখতেই পাচ্ছ বেগুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর বন্ধুরা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে এই বেথু শাক ভাজাটা। তো বেথু শাকটা অনেকে আবার আলু দিয়েও বানাতে পারে, তো আমি আজকে বেগুন দিয়ে বানিয়েছি, তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। তো চলো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকে বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। নতুন নতুন blog ভিডিও রেসিপি তোমরা দেখতে পাবে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল। Tata, bye bye.